জামাইয়ের আবদার রাখতে রাত দশটা বাজে এই কুচো চিংড়ির বড়া বানাতে চলে আসলাম রান্নাঘরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রাত এখন দশটা বাজে আর এমন সময় জামাই বাজার থেকে টাটকা টাটকা ছোট ছোট চিংড়ি মাছ নিয়ে এসেছে আর সে বলতেছে এখন এইটা তাকে বড়া বানিয়ে খাওয়াতে হবে। তাই আর কি করার, চিংড়ি মাছগুলোকে বেটে নিয়েছি আর এখানে যা যা দিলাম দিয়ে দিচ্ছি দুই চামচ বেসন, আদা রসুন বাটা, কাঁচা মরিচ কুচি, পেঁয়াজ কুচি আর সামান্য পরিমাণে লবণ দিয়ে তারপর এটাকে ভালোভাবে মেখে নিলাম। আর মেখে নিয়ে এখন আমি চুলায় তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর দিয়ে তেলটা গরম হওয়ার পরে আমি এখানে কিছু বেডগ্রাম দিয়ে বড়াগুলোকে মেখে মেখে তারপর তেলের মধ্যে দিয়ে দিলাম। কিছুটা আমি বেডগ্রাম দিয়ে দিয়েছি, আবার কিছুটা এমনিতেও দিয়েছি। চিংড়ি মাছের বড়া দুইভাবে করলেই কিন্তু ভালো লাগে, তাই আমি দুইভাবেই করিয়ে দেখিয়ে দিলাম। আর আজকের মতো এই বড়া খেতে খেতে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।